Hello my dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. Doctor Syed Bakibillah enterprise থেকে আজকে আমি আছি আপনাদের জন্য। কারণটা হচ্ছে এই যে সুন্দর সুন্দর ব্লাউজ দেখাবো, সিকোয়েন্স থেকে ধরে ভেলভেটের ব্লাউজ, সিকোয়েন্স ব্লাউজ, আলিফ লাইলা ব্লাউজ, কাতান ব্লাউজ, সব ধরনের ব্লাউজ আজকে দেখাবো। যেহেতু এখন বিয়ের সিজনটা চলছে, যে এই জায়গাটা দেখেন হিউজ পরিমাণ ব্লাউজ এভেলেবেল আছে। ফোনে কন্ট্যাক্ট করবেন, সব ধরনের ব্লাউজ তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনাকে দেখিয়ে দেবে। তবে আমি কিছু আনকমন ব্লাউজ নিয়ে আসছি আজকে, কারণ এই ধরনের ব্লাউজগুলো এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, এগুলো সব কালার পাবেন। আর এগুলো হচ্ছে কাতানের মধ্যে, এগুলো যে সুন্দর করে টার্সেল দেওয়া, এগুলো তো অ্যাভেলেবেল পাওয়াই যায়, এই জন্য আমি ওইগুলো দেখাচ্ছি না। এটা হচ্ছে আলিফ লাইলা ব্লাউজ বলে এটাকে। এই যে সামনে হচ্ছে এই লেসটা খুব সুন্দর করে করা, এটা ইন্ডিয়ান কাটিংয়ে করা আছে। এই যে জায়গাটা একটু ফোমিং এর মতো করা, ব্যাকপার্টটা দেখান। আর এগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজ, ব্যাকেও কিন্তু হ্যাঁ, আর ব্যাকেও কিন্তু এরকম করে লেস দিয়ে ঝালর দিয়ে কাজ করা আছে, ফোম করা আছে, আপনাদের ইনারটা পরতে হবে না।
পিছন দিয়ে পিছন দিয়ে হুক। আর এটার সুবিধা হচ্ছে ভেতরে ফোম দেওয়া আছে।
আর আরেকটা জিনিস বলে দিই, হাতা আছে কিন্তু, আবার ভাববেন না যে হাতা নেই, হাতা আছে। হ্যাঁ, হাতা আপনারা লাগিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ভেতরে যে কাপড়টা না, এটা কটন দেওয়া, একদম শরীরে চুলকবে না। আর এটার একটা কথা বলে দিচ্ছি, এগুলো না ফ্রি সাইজ হয়, এগুলোর না কোনো সাইজ হয় না। ফ্রি সাইজ বলতে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আপনারা পরতে পারবেন, কিন্তু এর কমে আপনাদেরকে অল্টার করে নিতে হবে, ঠিক আছে? এগুলো ইন্ডিয়ান ব্লাউজগুলো। এবার আমি এটার কালার দেখাচ্ছি কি কালার আছে, তার আগে আপু দামটা বলে দিবে।
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা, ঠিক আছে। এবার কালার দেখান, মেরুন কালারটা সবই একই রকম। তারপর হচ্ছে এই যেটা আছে, আচ্ছা ওকে। তারপর হচ্ছে অ্যাশ কালারটা আছে, হ্যাঁ খুব সুন্দর একটা কালার, ঠিক আছে।
ডিপ একটা অ্যাশ।
এই যে গ্রিন কালারটা আছে। এরপর যেটা দেখাবো সেটা আপনাদের খুব পছন্দের একটা blouse, sequence blouse. Sequence ব্লাউজের জন্য আমার মাথাটা নষ্ট করে ফেলতেছিলেন <laughs> সবাই, আমার ডলাপুরা। সো এগুলো এগুলোর ভেতরেও এই যে আমি আগেই দেখাই দিই, হাতা আছে, হুম, এটার মধ্যে হাতা আছে। এটাও এই যে ফোম করা আছে। আর এই যে কাটিংটা দেখেন, খুব সুন্দর ইন্ডিয়ান কাটিং এ করা, এটা জিপার দেয়া।
এটা হচ্ছে আবার জিপার সিস্টেম, লেহেঙ্গার সাথেও ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে আবার জিপার সিস্টেম, লেহেঙ্গার সাথে এই ব্লাউজগুলো ব্যবহার করতে পারবেন। আর এগুলোর দাম কত আপু?
একই সাড়ে সাতশো।
সাড়ে সাতশো করে এগুলোর দাম, কথা বলে নেবেন, ঠিক আছে।
এই যে
এটার কালার দেখাবো এখন আমি। এগুলোও সেম, আপনার কোনো সাইজ হয় না। এগুলো হচ্ছে হ্যাঁ বেগুনি কালারটা, তারপর হচ্ছে এটা হচ্ছে খয়েরি কালার, কোনো সাইজ হবে না, বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, তবে কথা বলে মেজারমেন্ট একটু বুঝে নেবেন।
বেগুনি কালার,
এটা একটা কালার, একদম সিঁদুর লাল, হুম আচ্ছা ঠিক আছে।
মেরুন, সামনে পিছনে একই।
তারপর হচ্ছে এই যে রানী গোলাপি, আর সবার ফেভারিট গোল্ডেন কালারটা। হ্যাঁ এবার আচ্ছা ঠিক আছে, আরও অনেক কালার আছে।
গোল্ডেন যে কোনো কালারের সাথে পরা যায়, চাইলে আরো কালার দেওয়া যাবে।
এবার আরও কিছু ব্লাউজ দেখাবো যেগুলো যে কাতান বেজের মধ্যে করা আছে, খুব দামি, মানে এটা গুজরাটি কিছু দেখাচ্ছি, গুজরাটি কাজেরও আছে।
গুজরাটি কাজে দেখাই।
এগুলোও কি ফ্রি সাইজ হয়?
এগুলো হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত।
থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গুজরাটির মধ্যে,
সামনের ডিজাইনটা এরকম থাকবে,
একদম ইন্ডিয়ান কাট এগুলো বলে।
হ্যাঁ, হাতা পেছন দিয়ে কাজ থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত প্রাইস হচ্ছে সাড়ে ছশো।
হাতাটা থ্রি কোয়ার্টারের মতো, ব্যাকে হচ্ছে কাজ, এটা ব্যাকে কাজ, ঠিক আছে ঠিক আছে। দেখেন
এখন এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি।
রেড,
এই ডিজাইনটা রেড,
আচ্ছা blue, হুম
Navy blue, yellow, প্রত্যেকটার মধ্যে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ।
হুম ঠিক আছে। এবার আরেকটা ডিজাইন দেখাবো, গুজরাটি দেখালাম।
এই হচ্ছে গুজরাট। এখন দেখালাম
এটা দেখেন, এটা হচ্ছে অনেকটা আপনার পার্টি টাইপ একটা ব্লাউজ। এটা খুব সুন্দর, এটা ব্যাক পার্টটা তো, তাই না? আচ্ছা, এটা ব্যাক পার্টটা, সামনে যে কাটিং করা আছে।
এটা থার্টি ফোর এবং থার্টি সিক্স দুটো size,
thirty four thirty six দুইটা সাইজই পাবেন এটার, সাড়ে ছয়শো টাকা, ঠিক আছে।
প্রায় সাড়ে ছয়শো।
অনেক সুন্দর সুন্দর। লাস্ট ওয়ান এই যে বেলভেটও দেখাবো, এটা দেখেন।
এটা পেছন দিয়ে, সামনে আছে,
হুম, সামনের কাটিংটা হচ্ছে এরকম সুন্দর।
ভেতরে ফোম দেওয়া আছে।
হুম, হাতা তো শর্ট হাতাটার কত?
আর হাতাটা এটারও প্রায় সাড়ে ছয়শো। আচ্ছা, এটারও প্রায় সাড়ে ছয়শো। এখন হচ্ছে একটা গোল্ডেন, গোল্ডেনটা সব কিছুর সাথে চলে,
আচ্ছা ঠিক আছে,
ভেতরে হুক দেওয়া, আর যেখানে ফোম সিস্টেম আছে।
ঠিক আছে। আর কটনের ইনার দেয়া আছে, আপনার শরীর চুলকাবে না।
আর এই হচ্ছে একটা রেড কালার, এটারও সাইজ পাবেন থার্টি টু থেকে ফোরটি পর্যন্ত
রেড কালারটা, আচ্ছা ঠিক আছে। এবার হচ্ছে আমি ভেলভেটের দেখাবো। ভেলভেটের মধ্যে আছে, ভেলভেটের মধ্যে যে কোনো কালার পাবেন, যে কোনো কালার। এই ভেলভেট ব্লাউজের কোনো সাইজ হয় না, এটা যে কেউ পরতে পারেন।
ফ্রি সাইজ।
আর এগুলো খুব আরামদায়ক হয়, আমি নিজেই ইউজ করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটা থ্রি কোয়ার্টার পর্যন্ত যারা একটু হেজাব পরেন তারা এগুলো নিয়ে নেবেন, কারণ থ্রি কোয়ার্টার হাতা যারা পরেন তাদের জন্য পারফেক্ট হবে এগুলো।
এখন কালারগুলো দেখাই শুধু।
এই যে এরকম কালার দেখাচ্ছি। প্রাইস কত?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো টাকা করে।
অ্যাশ কালার, আরও কালার আসবে সামনে।
ওকে, আর সব কালার পাবেন নাকি আপনি বললে ফোনে ওনারা কালেক্ট করে দিবে আপনাকে। এখানে যেগুলো আছে দেখাচ্ছি আপাতত।
ব্লু, নেভি ব্লু, রেড,
আচ্ছা, আমি নিয়েছি রেড কালারটা, গ্রিন,
সবুজ
রানী গোলাপি। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা ব্লাউজ দেখাচ্ছি, যে এটা কিন্তু চুমকি চুমকি দেওয়া, সুন্দর।
কালার আছে। আর এটার মধ্যে বেলভেটের মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে যে এটা কিন্তু ফ্রি সাইজ।
এগুলো কিন্তু আবার যদি চুমকি উঠে যায় ওটা না, কাপড়ের মধ্যে এটা করা আছে, ঠিক আছে।
এটার মধ্যে তিনটা কালার, সাড়ে তিনশো তিনটা কালার, নেভি ব্লু আর এই হচ্ছে একটা ব্ল্যাক।
এটাও কি সাড়ে তিনশোই? আচ্ছা, তিনটা কালারই আছে। তো আমি তাদের এবার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তাদের অ্যাড্রেসটা doctor Syed Bakibilla enterprise, phone number দেওয়া আছে, দুইটা নাম্বারেই অনলাইনে যোগাযোগ করতে পারছেন অর্ডারের জন্য। আর এছাড়াও দোকানে চলে আসতে পারছেন Eastern Mallika shopping complex, Elephant রোডের লেভেল ওয়ানে। আর আপনারা হচ্ছে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি দিয়ে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।